এই যে গরু ফাঁকা মাঠে, ঈদের সময় কেউ নাই, কোরবানির গরু তো এইটাই বানাম। আশেপাশে কেউ আছে নাকি? আশেপাশে কেউ নাই। বন্ধুর একটা ফোন দিয়ে হালাই। হ্যালো বন্ধু, হ্যাঁ তুমি কই আছো? এই পশ্চিম পশ্চিমদার বাড়ির ভিড়ায় চলে আসো, চালু করে। একটা গরু একা বান্ধা আছে, ফাঁকা জায়গায় একটা গরু আছে, চালু আসো। হ্যাঁ চালু আসো, কেউ নাই, গরুটা নিয়ে যাইতে হইব, চালু আসো। আচ্ছা রাখো, চালু আসো। কেউ আসেনি আবার।
বন্ধু কি কও, ধান্দা পানি হইছে? আচ্ছা আমি চালু আইতাছি, চালু আইতাছি।
কই কই বন্ধু, কই কই? ওই যে দেখ গরু, ওই যে। হ্যাঁ ওই গরুটারে ধান্দা করতে গেছে।
এই ঈদের মধ্যে এটা তো ধান্দা করলে তো সেই হবে রে।
ওইটা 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 ধান্দা করতে হলে এই ঈদে এক লাখ টাকা বেচতে পারবো, দুই দুইজনের ফিফটি পার্সেন্ট শেয়ার, ঠিক আছে?
লও বন্ধু লও লও।
চলো আসো, আমার পিছে পিছে আসো, পিছে পিছে আসো।
বন্ধু আরেকটা কথা, আমার কিন্তু ষাট পার্সেন্ট দেওয়া লাগে।
আচ্ছা বন্ধু তোমার জীবন আসো, আসো, আমার পিছে আসো, পিছে আসো, পিছে আসো।
আশপাশে কেউ আছে নাকি দেখে লো, দেখে লো।
না কেউ নাই। বন্ধু বন্ধু আসো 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 আসো, লোকজন নাই, তুমি গরু ধরো, গরু ধরো।
বন্ধু কোরবানির জন্য তো গরুটা কেনা লাগে, চল দেখি।
হ্যাঁ চল দেখি গরু।
চলো
হ্যাঁ দেখি গরু চল।
ভাই গরু কাকু আপনার ভাই গরু কিনবো, গরু কিনবো।
গরু কিনবেন ভাই?
হ্যাঁ ভাই গরু কিনতেছিলাম, এটা আপনার গো?
হ্যাঁ এটা আমার গরু, কিনবেন? এটা আমি কোরবানির জন্য আর কি বিক্রি করবো, এর জন্য আর কি ঘাস খাওয়াইতে আসছিলাম, এখন নিয়ে যাবো, এটা আপনি নিয়ে যাবো।
হ্যাঁ গরু তো দেখ তো বন্ধু গরু এটা পছন্দ হয় কিনা, গরু দেখে নে।
দাম দর কত চান ভাই?
ভাই একদম এক লাখ বিশ লাগবে।
হ্যাঁ দাম একটু বেশি চাইছেন।
কত হইলে নিবেন আপনি?
বরাবর দিলে হয় না।
বন্ধু গরুর দুধ মুধ ভালো আছে?
আট দশ হাজার দিন ভাই, আট দশ হাজার দিন।
না না দশ হাজার দেন ভাই, ঠকাই।
আর দশ হাজার দিয়ে। আরে ভাই দিয়ে না, এটা আমার বউ পাঁচ পাঁচ সব করিয়ে অরিজিনাল গরু, খাঁটি গরু দেন না।
হ্যাঁ এটা এটা অরিজিনাল অরিজিনাল গরু, এটা অরিজিনাল খাঁটি গরু।
কোনোই না ভাই, দশও দেবো না পাঁচও দেবো না, ঠিক আছে?
আয় রাখ, থাম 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 থাম।
আর দুই হাজার টাকা বেশি দেবো, দিবেন গরু?
আচ্ছা লান টাকা দেন
যা বন্ধু তাহলে অ্যাডভান্স দিয়ে যাই।
আচ্ছা দেন। হ্যাঁ হ্যাঁ, গরু কিন্তু আমাকে বাসায় পালা ভাই গরু।
অ্যাডভান্স। হ্যাঁ অ্যাডভান্স।
হ্যাঁ ঠিক আছে, গরুর দিকে পছন্দ হয়েছে এর জন্য গরুটা নিলাম।
আচ্ছা আচ্ছা, আপনি পেমেন্ট করে দেন কিছু, পরে আবার ইয়া করবো মনে।
নেন ভাই এটা রাখেন, আর ঈদের জন্য তো
আচ্ছা ভাই, ঈদে গরু কবে নিতে আসবেন?
গরু এখনই নিয়ে যাবো।
এখন নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সমস্যা নাই।
তাহলে নেন আমার নাম্বারটা নিয়ে যান, ওটা টাকাটা পাঠাই দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
না না, এটা নিয়ে যান।
হ্যাঁ এ বন্ধু গরু পিঠে দাবড় দে।
খোলো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ লাঠি একটা লাঠি লই দোস্ত।
লাড়ি লাও গরুটা, সাবধানে লই যাও।
তোমরা যা কি করো?
এই কাকু হেগো একটা গরু কিনলাম, গরু নিয়ে যাবো।
গরু কিনছো? তা গরু বেচছো কত?
কাকু গরু বেশি এক লাখ দশ হাজার।
তা গরুটা কাগো?
কাকু গরুটা আমার।
তোমার
গরুটা আমার কাছে।
গরু তা আমি কেডা?
এই মেয়ে আপনি কেনা দাম, আপনি ইয়ানা ইয়ানা গরু এরকম নিয়েছেন।
আপনি কেডা? গরুর মালিক তো আমি।
দেন ভাই, আপনি গরুর মালিক মানে আমার।
ওই মেয়ে গরুর মালিক কেডা কি?
ওই।
মাতবার সাহেব, এই দুইটা আমার গরু চুরি করছে আর এই দুইটা তার বেচছে, আর আপনি একটা বিচার করে দেন।
বিচারের মধ্যে এখন খারাপ দাও, আরে খারাপ ছেড়ে দাও, দেখে হ্যাঁ কথা আমরা শুনি।
এই তোরা দুইটা দিকে আয়। কি হয়েছে ক?
আমাকে কাছে রে গরু বেচছে, আমরা কিনছি। আমরা তো জানি অগর গরু, এর লেগে আমরা কিনছি। এখন যে আপনার গরু এটা তো আর জানি না, আমগোর কাছে অগর কয়ে বেচছে দিছে।
কেন যে কেউ গরু বেচবে তোরা কিনবি,
আমরা তো জানি না, আমরা তো গরু কিনতে আইছি কোরবানির জন্য।
খোঁজ খবর লইয়ে দেখবি না যে কার গরু কি?
ওরা তো কইছে অগর, এর লেগে আমরা নিতে আইছি।
যা যা জানবে হোক, এখন ছেড়ে দাও।
মাতবার সাহেব, এই দুইটার কি করবেন? দুইটা গরু কিনলে দেখ কইন না, জানি না কিনলো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই।
হ্যাঁ,
আচ্ছা, আর এই দুইটারে এই দুইটার কি করবি?
এই দুজনে সাতবার কারেন্টের উঠাও আর বসাও।
এই তোরা সাতবার কান ধরে উঠবি আর বলবি যা চুরি করবি চুরি।